সম্প্রতি বাংলাদেশ সিঙ্গাপুর এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে অংশ নিতে বাংলাদেশে এসেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী। গতকাল সোমবার দুই জুন সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে লন্ডন থেকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এই প্রতিভাবান মিডফিল্ডার। তার সঙ্গে ছিলেন বাবা ও তার মা। বিমানবন্দরে তাকে স্বাগতম জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তিনজন নির্বাহী সদস্য। প্রাথমিক আনুষ্ঠানিকতা শেষে হামজা সরাসরি টিম হোটেলে যান এবং সেখানেই কিছু সময় বিশ্রাম নেন এবং সেই সাথে বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে যোগ দেন তিনি। বাংলাদেশ জাতীয় দলের স্প্যানিশ কোচ আজকের অনুশীলনও আগের বারের মতোই ক্লোজ ডোর বা সাংবাদিক ও দর্শকদের উপস্থিতি ছাড়াই পরিচালনার সিদ্ধান্ত নিয়েছেন। উল্লেখ্য, এর আগে চলতি বছরে পঁচিশে মার্চ ভারতে অনুষ্ঠিত এশিয়ান কাপ বাছাইয়ে বাছাই ম্যাচে খেলতে প্রথমবারের মতো বাংলাদেশে আসেন হামজা চৌধুরী। বাংলাদেশি বংশোদ্ভূত এই ব্রিটিশ ফুটবলার আগমন জাতীয় দলে নতুন উদ্দীপনা যোগ করবে বলে আশা করছেন বিশ্লেষকরা। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।